Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আমি সকাল সকাল উঠে পড়ছি, আমি ছাদে চলে আসছি। দেখো আমার বেলি ফুল, কি সুন্দর বেলি ফুলের কড়ি এসে গেছে, বেলি ফুল ফুটবে। এই তো সকালে যে কাপড় চোপড় সব নিয়ে আসছি, আমি গা কাপড় ধুয়ে বাসি কাপড় ছেড়ে চলে আসছি ছাদে কাপড়গুলো দিতে। ওয়েদারটা মোটামুটি ভালো, খুব একটা রোদও নাই আবার খুব একটা বৃষ্টিও নাই। বরমশাই স্নান ধান শেষ করছে, বরমশাই হচ্ছে গোপালকে জাগিয়ে গোপালকে সেবা দিবে। তো আমি ভাবলাম যে থাক, তাহলে আমি আর স্নান করলাম না, ঠান্ডা ঠান্ডা লাগছে, একবারে কাজ সেরে স্নান করে পূজাটা করব, তাই না? ভালো হলো আজকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। এই দেখো কি সুন্দর গাছে গাছে সব মুকুল ধরে গেছে, দেখা যাচ্ছে না অবশ্য, ধরে গেছে কিন্তু বৃষ্টিতে আবার পড়েও যাচ্ছে মুকুলগুলো। জাম ধরছে, এই জাম গাছ পাশেটা। তো চলো বন্ধুরা দেখে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। ওই যে সূর্য মামা, সূর্য মামা উকি দিচ্ছে দেখো। এই দেখো পরোটা আর ডিম পোস্ট করে নিয়ে আসলাম দুইটা, আর এই চা নিয়ে আসলাম। বরমশাই খাইয়ে কাজে চলে যাবে অফিসে, তারপরে আমরা ধীরে সুস্থে খাওয়া দাওয়া করবো। ঘর বাড়িগুলা গোছাতে প্রথমে বিছনাগুলো ভালো করে ঝেড়ে নিব সব ঘরের, তারপরে ঝাড়ু দিয়ে মোছামুছি করব। আজকে মুছতাম না, কালকে যেহেতু মুছছি মুছেছি মুছলাম, বাড়ি ঘর তোমার তোমাদের দেখালাম। আজকে হচ্ছে না মুছলে হতো, কিন্তু আজকে আবার আমাবস্যা, আজকে আমাবস্যা রবিবার সাতাশে এপ্রিল। তো এই তো অবস্থা, তাই জন্যে আজকে একটু মুছতেই হবে। আমাবস্যার মধ্যে ঘর বাড়ি একটু না মুছলে যেন কেমন লাগে। তো চলো সব সেরে সুরে তারপরে আসি। ঘর বাড়ি গোছানো হয়ে গেল, সব মুছে ফেলছি। এই যে ফ্যান দিয়ে দিছি, ডাইনিং পেস্টে সব মুছে ফেললাম, রান্নাঘর ঠাকুর ঘর সব মুছে হয়ে গেছে। এই যে বাইরেটাও মুছে ফেলছি সুন্দর করে। আজকে ভালোই রোদ উঠলো, মেঘলা থাকলে রোদ উঠছে। মোটর চালানো আছে, মোটর চলছে, শব্দ হচ্ছে। এই জলটা বাইরে ফেলে দেবো এখন। ওই যে বাইরে সুন্দর করে মুছলাম। এখন কেউ উপরে কেউ না আসলে হয়, আসলে তো একেবারে কাদা করে অবস্থা খারাপ করে দেবে নি, ঠাকুর ঠাকুর কেউ না আসলে হয়। তো চলো এখন যাই, স্নান ধান সারবো, তারপরে গিয়ে অন্য কাজ সব।
ঘরের কাজ কাম সব সেরে সুরে স্নান ধ্যান সেরে রান্নাঘরে গঙ্গা জল সব ছিটিয়ে চুলা টুলা পরিষ্কার করে আবারও, যদিও আমি রাত্রেই সব পরিষ্কার করে রাখি, তারপরে আবারও পরিষ্কার করে আসলাম। নিরামিষ বাসন নিরামিষ চামচ নিয়ে চলে আসছি। আমি একটু আমার গোপুসোনাকে পায়েস করে দিব। আজকে যেহেতু অমাবস্যা, তাই ভাবলাম অমাবস্যাতে আমার গোপুসোনাকে একটু পায়েস করে দিই। যেহেতু আমার ছেলের জন্য একটু পছন্দের খাবার বানাবো, আর আমার গোপুসোনার জন্য একটু পায়েস করে দেবো না, তাই একটু পায়েস করে দেবো। দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে দিচ্ছি। সুন্দর করে পায়েস টায়েসটা করে, চিনি দিয়ে করবো পায়েসটা করে ভোগ লাগাইয়ে তারপরে সংসারে আর যাবতীয় কাজ। তো চলো সব শেষ করে তারপরে আসছি। যেমন ভাবা তেমন কাজ হয়ে গেছে আমাদের পায়েস করা। আজকে ভেবেছিলাম যে অমাবস্যাতে গোপুসোনাকে আমি পায়েস দেবো, তো আমাদের পায়েস রেডি। তো কেমন হলো আমাদের পায়েসটা, ক্ষীরটা? যে যত সন্ধ্যা লাগুক না কেন, যত বেলা হোক না কেন, আমি আগে আমার গোপুসোনাকে সোনা পাখিকে পায়েস খাওয়াবো, তারপরে আমার ছেলে মেয়ের জন্য চিন্তা। চলে আসলাম রান্নাঘরে। এই দেখো রসুন, পেঁয়াজ, আদা, যা যা লাগে মশলা সমস্ত কিছু দিয়ে মেরিনেট করে রেখে দিছি। আজকে হবে চিকেন। আমি সবসময় মেরিনেট করে রান্না করি, এই জন্য মেরিনেট করে রেখে দিছি। আর হবে চিকেনের সাথে হবে সাদা পোলাও। এই দেখো আলু, গোটা রসুন, তারপরে যে পেঁয়াজ, আদা, তারপরে রসুন কুচি সব কিছু আমি কেটে টেটে রেখে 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 টেখে দিছি। এখন ঝপাং ঝপাং করে রান্নাবাড়িটা শুরু করে দেবো। মাংসের জন্যে পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে ভাজছি। এই যে মাংসটা ম্যারিনেট করা দিয়ে দেবো। সব কিছু সেরে চলে আসছি রান্নাঘরে, পুজোর কাজটা সব সেরে। এই যে পোলাওটা সমস্ত মশলা টশলা ভেজে আগে তারপরে পোলাও চালটা দিয়ে দিচ্ছি। পোলাও লবণ দিয়ে পোলাও চালটাও ভেজে নিচ্ছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর পরিমাণ মতো জল দিয়ে দেবো, বাস ঝরঝরে পোলাও হয়ে যাবে। চলো এখনকার মতো সব সেরে আসি। কষানো চলছে, সুন্দর করে কষিয়ে তারপরে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে দেবো। দেখো কি সুন্দর কালার আসছে, তাই না? এই হলুদটা আমার আমার শাশুড়ি নিজে কিনে সিদ্ধ করে গুঁড়া করে আমাকেও দিছে, উনিও এটা ব্যবহার করে। কালারটা খুব ভালো আসছে। হলুদ ভালো হলে আসলে মশলা ভালো হলে রান্নাটাও ভালো হয়। তারপরে জিনিসটা মাছ হোক মাংস হোক একটু টাটা টাটকা হয়, এটা আরও ভালো হয় আর কি। তো চলো শেষ করে আসি। মাংস কষানো হয়ে গেছে, এই যে ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিছি। আর পোলাওটা তো হয়ে গেছে। দু পিস মাংস তুললাম আর একটু হচ্ছে মাংসের ওই কষানো ঝোল দিলাম। বরমশাই চলে আসছে, আমার রান্নাও হয়ে গেছে মোটামুটি। বরমশাইকে দেখি বলি যে বলে দেন দেখো টেস্ট করে লবণ ঝাল ঠিক আছে কিনা, নাহলে আমি আবার লবণ ঝাল দিব।
এই দেখো বন্ধুরা, বরমশার জন্য বেড়ে দিলাম ধবধবে সাদা পোলাও। এই দেখো ঝরঝরা সুন্দর পোলাও, আর মাংস করছি, জল দিছি, আর এই যে চাটনি আছে, কালকে চাটনিটা ছিল, ওই চাটনিটা হচ্ছে আজকেও রয়ে গেছে, তাই ভাবলাম আজকে আমরা সবাই মিলে খেয়ে ফেলবো। বড়মশাইকে আগে দিয়ে দিলাম, কারণ বড়মশাই হচ্ছে কাজ খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার চলে যাবে কাজে, ওর এখনও অফিস ছুটি হয়নি। আর আমরা ছেলে মেয়ে আমরা খাবো তারপরে। তো এই দেখো আজকে আমাদের মেনু, এই দেখো চিকেন, লাল লাল চিকেন, গোটা রসুন দিয়ে আলু দিয়ে সুন্দর করে করছি, আর ঝরঝরা পোলাও। এটা পোলাওটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তো এই তো ছিল আমাদের সিম্পল মেনু। কেমন হলো আমাদের মেনুগুলো জানিও। চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, কারণ অনেক বড় হয়ে গেছে, এখন এখন আর বাড়াতে চাচ্ছি না, এখন আপাতত তোমাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। তো চলো, যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কেমন tata, bye bye, good night and sweet dream. আলো জ্বালিয়ে দিলাম যেহেতু সন্ধ্যা লেগে যাবে একটু পরেই। তো চলো, টাটা, বাই বাই।